তিন ইস্যুতে ভূমিকা রাখবে ডক্টর ইউনূস ও তারেক রহমানের বৈঠক, জানালেন রিজভী। ফেরার সিদ্ধান্ত তারেক রহমানের নিজস্ব, জানালেন স্বরাষ্ট্র উপদেষ্টা। বাগেরহাটের ইউপি চেয়ারম্যানকে অপহরণের পর উদ্ধার, হাসপাতালে ভর্তি। নড়াইলে বৈষম্যবিরোধী ছাত্রনেতাদের অভ্যন্তরীণ সংঘর্ষ, তিন নেতাকে শোকজ। আট বিভাগে হালকা থেকে মাঝারি বৃষ্টির আভাস। দিল্লিতে রেড অ্যালার্ট জারি, হিট ইন্ডেক্সে তাপমাত্রা ৫১.৯ ডিগ্রি। টেস্ট চ্যাম্পিয়নশিপে চারে থাকতে চায় বাংলাদেশ। দর্শক শুনছিলেন দিনের খবরের প্রধান প্রধান শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং সব খবর পেতে ফেসবুক পেজ ফলো করে রাখার পাশাপাশি ওয়েবসাইট ভিজিট করুন। লন্ডনে বৈঠকে বসবেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তাদের এই বৈঠক গুরুত্বপূর্ণ বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি জানান, আগামীকাল ডক্টর ইউনূসের সঙ্গে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বৈঠক। নির্বাচন, সংস্কার ও গণতন্ত্রকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য বৈঠকটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। আজ দলীয় কার্যালয়ে এক প্রেস ব্রিফিংয়ে এই মন্তব্য করেন রিজভী। রিজভী বলেন, খড়কুটো কুড়াতে হচ্ছে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য। বিগত আমলে ১৬ আনা প্রভুত্ব করেছে শেখ হাসিনা। সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামানের সম্পদের বিষয়টা আড়াল করতে অপপ্রচার চালানো হচ্ছে বলেও মন্তব্য করেছেন বিএনপির এই নেতা। তিনি বলেন, টাকা পাচার করে বিভিন্ন দেশে যারা আরামায়েশে বসবাস করছে তাদের বিচার হওয়া উচিত। ভারত বিদেশি নাগরিকদের বাংলাদেশি বলে পুশিন করাচ্ছে বলেও অভিযোগ করেন রুহুল কবির রিজভী। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বাংলাদেশের নাগরিক এবং তার দেশে ফেরার ক্ষেত্রে কোনো আইনগত বাধা নেই বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি বলেন, তারেক রহমান নিজে যখন দেশে ফিরতে ইচ্ছা প্রকাশ করবেন তখন তিনি ফিরতে পারবেন। আজ সকালে গাজীপুরের সালনা হাইওয়ে থানা ও ব্যারাক পরিদর্শন শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এসব কথা বলেন তিনি। এ সময় উপদেষ্টা স্থানীয় পুলিশ সদস্য ও সাংবাদিকদের মাঝে মাস্ক বিতরণ করেন। তারেক রহমানের দেশে ফেরার প্রসঙ্গে এক প্রশ্নের জবাবে তিনি বলেন, তারেক রহমান বাংলাদেশের নাগরিক, তার দেশে ফেরার ক্ষেত্রে কোনো বাধা নেই। তিনি যখন প্রয়োজন মনে করবেন তখনই দেশে ফিরতে পারবেন। সংবাদকর্মীদের উদ্দেশ্যে উপদেষ্টা আরও বলেন, খণ্ডিত তথ্য নয় বরং পূর্ণাঙ্গ ও সঠিক তথ্য পরিবেশন করতে হবে। তিনি সতর্ক করে বলেন, খণ্ডিত রিপোর্ট প্রতিবেশী দেশগুলো নিজেদের স্বার্থে ব্যবহার করতে পারে।
বাগেরহাট সদর উপজেলার ডেমা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ও জেলা কৃষক লীগের সাধারণ সম্পাদক মনি মল্লিককে খুলনা মহানগর গোয়েন্দা পুলিশের তৎপরতায় উদ্ধার করা হয়েছে। বুধবার রাতে খুলনার ঢিবি বাউন্ডারি সড়ক এলাকা থেকে তাকে উদ্ধার করা হয়। আজ সকালে তাকে পুলিশের তত্ত্বাবধানে একটি হাসপাতালে ভর্তি করা হয়েছে। পুলিশ জানায়, দুর্বৃত্তরা তাকে অপহরণ করে নিয়ে যায়। তবে মনি মল্লিকের দাবি, এটি শুধুমাত্র অপহরণ নয়, তাকে হত্যার উদ্দেশ্যেই তুলে নেওয়া হয়েছিল। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া এক ভিডিওতে তিনি বলেন, চারজন ব্যক্তি আমাকে মোটরসাইকেলে তুলে নেয়, তারা কিল ঘুষি ও লাথি মারে, আমি পা পিছলে পড়ে যাই, এতে মারাত্মক আঘাত পাই। এটা অপহরণ নয়, হত্যার উদ্দেশ্যে তুলে নেওয়া হয়েছিল। খুলনা মহানগর গোয়েন্দা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা তৈমুর ইসলাম গণমাধ্যমকে জানিয়েছেন, পরিবারের অভিযোগের ভিত্তিতে বিভিন্ন স্থানে খোঁজাখুঁজির পর তাকে খুলনার ঢিবি বাউন্ডারির সড়ক এলাকা থেকেই উদ্ধার করা হয়। তিনি জানান, মনি মল্লিকের নামে একাধিক মামলা রয়েছে। প্রাথমিক চিকিৎসা শেষে তাকে নিয়ে আইনগত প্রক্রিয়া অনুসরণ করা হবে। নড়াইলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীদের মধ্যে অভ্যন্তরীণ সংঘর্ষের ঘটনায় সংগঠনের তিন নেতাকে কারণ দর্শানোর নোটিশ দিয়েছে সংগঠনটির জেলা ইউনিট। বৃহস্পতিবার সকালে নড়াইল জেলা শাখার সদস্য সচিব সাফায়াত মোল্লা গণমাধ্যমকে এ বিষয়ে নিশ্চিত করেছেন। জেলা শাখার সদস্য সচিব সাফায়াত ও মুখ্য সংগঠক কাজী ইয়াজুর রহমান বাবুর নির্দেশক্রমে এই নোটিশ জারি করা হয়। নোটিশপ্রাপ্ত নেতারা হলেন সংগঠনের যুগ্ম সদস্য সচিব ও জেলা ভারপ্রাপ্ত আহ্বায়ক আব্দুর রহমান মেহেদী, যুগ্ম সদস্য সচিব আমিরুল ইসলাম এবং সদর উপজেলা আহ্বায়ক রাশেদুল ইসলাম মামুন। নোটিশে বলা হয়, গত ৯ জুন সংঘটিত অভ্যন্তরীণ সংঘর্ষে জড়িত থাকার অভিযোগে সাংগঠনিক শৃঙ্খলা ভঙ্গের অভিযোগ আনা হয়েছে এই তিন নেতার বিরুদ্ধে। আগামী ৭ দিনের মধ্যে লিখিত জবাব প্রদানের নির্দেশ দেওয়া হয়েছে। নির্ধারিত সময়ের মধ্যে সন্তোষজনক জবাব না পেলে তাদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নিতে পারে কেন্দ্রীয় কমিটি। ভারতের রাজধানী দিল্লিতে রেড অ্যালার্ট জারি করা হয়েছে। তীব্র গরমের মধ্যে হিট ইন্ডেক্সে তাপমাত্রা ৫১.৯ ডিগ্রি সেলসিয়াসে পৌঁছানোয় নাগরিকদের সুরক্ষার জন্য এই অ্যালার্ট জারি করা হয়। দেশটির আবহাওয়া বিভাগ বলেছে, রাজধানীতে তাপপ্রবাহের পরিস্থিতি চলছে। ভারতীয় বার্তা সংস্থা পিটিআইয়ের বরাতে এসব তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম এনডিটিভি। আবহাওয়া বিভাগের পূর্বাভাসে বলা হয়েছে, ১৩ জুন পর্যন্ত এই ভয়াবহ গরমের ধারা অব্যাহত থাকবে। এনডিটিভির প্রতিবেদনে বলা হয়েছে, দিল্লিতে প্রচণ্ড গরমের কারণে বুধবার রেড অ্যালার্ট জারি করা হয়েছে। মূলত শহরের বিভিন্ন জায়গায় তাপমাত্রা ৪০.৯ থেকে ৪৫ ডিগ্রি সেলসিয়াসে পৌঁছেছে। এর সঙ্গে আর্দ্রতা যোগ হয়ে তৈরি হওয়া হিট ইন্ডেক্স এক লাফে পৌঁছেছে ৫১.৯ ডিগ্রি সেলসিয়াসে, যা অত্যন্ত বিপজ্জনক।
দেশের ৮ বিভাগে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। সেই সঙ্গে সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা অপরিবর্তিত থাকতে পারে। আজ সকাল ৯টা থেকে পরবর্তী ১২০ ঘন্টার জন্য দেওয়া আবহাওয়ার পূর্বাভাসে এই তথ্য দেওয়া হয়েছে। পূর্বাভাসে বলা হয়েছে, বৃহস্পতিবার খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং রংপুর, রাজশাহী, ময়মনসিংহ ও ঢাকা বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বর্ষণ হতে পারে। এ সময় সারা দেশের দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। এছাড়া টাঙ্গাইল, ময়মনসিংহ, মৌলভীবাজার, ফেনী, ব্রাহ্মণবাড়িয়া, বাগেরহাট, jessore, কুষ্টিয়া ও চুয়াডাঙ্গা জেলা সহ রংপুর ও রাজশাহী বিভাগের ওপর দিয়ে মৃদু তাপপ্রবাহ বয়ে যাচ্ছে এবং তা কিছু কিছু জায়গা থেকে প্রশমিত হতে পারে। টেস্ট চ্যাম্পিয়নশিপে এবার অন্তত ৪ না হলে ৬-এর মাঝে থাকতে চায় বাংলাদেশ। টেস্ট চ্যাম্পিয়নশিপের প্রথম দুটি চক্র ভালো যায়নি বাংলাদেশের, তৃতীয়টি মোটামুটি। ১২ ম্যাচে ৪টি জয়ের বিপরীতে ৮ হার। জয় পরাজয়ের খেরো খাতায় রেটিং ৩১.২৫। তাতেই প্রথমবার ৭ নম্বর থেকে চক্র শেষ করে টাইগাররা। এবার অধিনায়ক নাজমুল হোসেন শান্ত দেখছেন আরেকটু বড় স্বপ্ন। টেবিলে ৪ বা ৫ না হলে ৬ নম্বরে থাকতে চান। শ্রীলঙ্কার বিপক্ষে ৩ সংস্করণের পূর্ণ সিরিজ খেলবে বাংলাদেশ। আজ একটি দল দুপুরে রওনা দিয়েছে, বাকিরা যাবেন কাল। ১৭ জুন থেকে শুরু ২ টেস্টের সিরিজ। টেস্ট চ্যাম্পিয়নশিপে সিরিজটিতে ভালো কিছু করতে মুখিয়ে আছেন শান্তরা। দর্শক, এই ছিল দুপুরের আয়োজন। রাতের খবর দেখার আমন্ত্রণ রইল। সেই সঙ্গে এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।